আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, গত ক্লাসে আমরা তানবিনের অধ্যায় পড়েছি। আজকে আমরা তানবিন সম্পর্কে কোরআন শরীফ থেকে ডাইরেক্ট প্র্যাকটিস করব এবং পিছনে আমরা যতগুলো অধ্যায় পড়েছি এই অধ্যায়গুলো নিয়ে এখানে প্র্যাকটিস হবে। ১ নম্বর অধ্যায় পড়েছি হরফ, ২ নম্বর অধ্যায় পড়েছি হরকত এবং ৩ নম্বর তানবিন। এই তিনটা অধ্যায় নিয়ে আজকে আমরা কোরআন শরীফ থেকে প্র্যাকটিস করব, শুধু এই তিনটা অধ্যায়। বাকি সাকিন এবং তাজদিদ এগুলো নিয়ে আমরা আজকে প্র্যাকটিস করব না। চলুন আমরা শুরু করি আমাদের ক্লাস। শুরুতেই দেখুন, শুধু উচ্চারণ এই স্টেপে আমাদের চলবে। হ্যাঁ, আ, স, রু, হা, খ, শি, আ, তুন। দেখছেন এই যে তানবিন, এখানে কি আসছে? তানবিন আসছে, দেখছেন? তার উপরে দুই পেশ, তার উপরে দুই পেশ, দুই পেশ কি তানবিন, দুই জবর দুই জবর দুই পেশকে তানবিন বলে। উচ্চারণটা কেমন হবে? তুন, তা দুই পেশ তুন, তা দুই পেশ তুন। ইয়া, কু, লু, না, আ, ই, না, লা, মা, দু, দু, না, ফি, হ্যাঁ, ফি, র, তি, আ, ই, যা, কু, না। এখানে তাজদিদ যেহেতু আমরা এই অধ্যায় এখন আসি নাই, সেজন্য এই অধ্যায়টা আমরা পড়বো না এখন। তারপরে আই, ভ, তারপরে দেখেন মান, মিমের উপরে তানবিন আছে দুই জবর। উচ্চারণটা কেমন হবে? মান, মান। তারপর না, খি, র, তারপরে তা দুই পেশ তুন, তা দুই জবর তান, তারপরে কি তা দুই জবর তান, তানবিন দেখছেন, তা দুই জবর তান। এরকম ভাবে আমরা পড়ে দেবো। সামনে চলুন। ক, লু, তি, এখানে জজম আছে, জজম যেহেতু এই অধ্যায় আমরা এখন জানি না, এইটা পড়বো না, শুধু যে জবর পেশ এবং তানবিন এবং হরফ দিয়ে পড়বো। তি, কা, ই, রান, দেখছেন তানবিন, জালের উপরে দুই জবর আছে, রান, বুঝতে পেরেছেন? রান, কা, র, তুন, আবার তানবিন, আবার তানবিন, তার উপরে দুই পেশ, তার উপরে কয় পেশ? দুই পেশ। তুন, তুন, খ, সি, র, তুন, দেখছেন তার উপরে তানবিন দুই পেশ, তুন। এরকম আমাদের বুঝে বুঝে পড়তে হবে। ফা, ই, না, মা, হি, ইয়া, ঝা, র, তুন, দেখছেন তানবিন।
তা দুই পেশ তুন, তারপর হলো ওয়া হি দা তুন, আবার তানবিন, আবার তানবিন, তা দুই পেশ তুন। এভাবে আমরা যত প্র্যাকটিস করবো কোরআন শরীফ থেকে ডাইরেক্ট প্রত্যেকটা অধ্যায় বুঝে, প্রত্যেকটা বিষয় বুঝে বুঝে আমরা যত চেষ্টা করব কোরআন শরীফ থেকে প্র্যাকটিস করব, আমাদের তত আত্মস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ, তত সহজ হয়ে যাবে। এই যে আমরা কঠিনভাবে, আমি তো দেখা যায় কয়েক লাইন পড়ে দিলাম, আপনারা কিন্তু কয়েক লাইন পড়বেন না, আপনারা 2 4 5 10 পৃষ্ঠা করে নিজের এরকমভাবে প্র্যাকটিস করবেন পিছনে যে অধ্যায়গুলো চলে গিয়েছে। যাই হোক, আজকের ক্লাস আমাদের এই পর্যন্ত। ক্লাসটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। নেক্সট ক্লাসটা হবে হলো সাকিন সম্পর্কে। সাকিন অধ্যায়গুলো আমরা খুব সুন্দরভাবে ইনশাআল্লাহ আত্মস্থ করব। ঠিক আছে, জাযাকাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।